আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার একটা টপিক নিয়ে এসেছি, যে টপিকটা হচ্ছে বর্তমান সময়ের সমসমকালীন সমসাময়িক সবচাইতে হট টপিক, সেটা হচ্ছে কেমন নির্বাচন চাই। তো নির্বাচন নিয়ে কথা বলতে গেলে আমরা যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা হিসাব করি, তাহলে আপনি দেখবেন যে উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো চুয়াত্তর পর্যন্ত, অর্থাৎ তিন বছর কোনো নির্বাচন হয়নি। চুয়াত্তরে এসে নির্বাচন হয়েছিল এবং সেই চুয়াত্তরে হেলিকপ্টার দিয়ে ভোট ডাকাতির ঘটনা আমরা সবাই জানি। তারপরে যদি আপনি দেখেন, যখন আপনার এরশাদ সরকার আসে, এরশাদ সরকারের নয় বছর ক্ষমতায় ছিল, তখনও কিন্তু কোনো নির্বাচন হয়নি। এবং এক এগারো সরকার যখন আসে দু হাজার ছয়ে, সাত আট এই দুই বছরে কিন্তু কোনো নির্বাচন হয়নি। ইভেন কি আপনি যদি বিগত সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার বলেন আর যাই বলেন, ঠিক আছে, যদি আপনি সেই সময়টা দেখেন, প্রথমবার নির্বাচনটা ধরেন এবং আপনার পরবর্তী যে আপনার এই তেরো চোদ্দ বছর এই যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। তার মানে আপনি স্বাধীনতার পর থেকে হিসেব করলে অনেকগুলো বছর আছে যে বছরগুলোতে আমরা আসলে নির্বাচনটাকে আপনার নির্বাচন ছাড়াই কিন্তু আমাদের স্বাধীনতা চুয়ান্ন বছরের মধ্যে অনেকগুলো বছর কিন্তু আমরা নির্বাচন ছাড়াই কাটাতে হয়েছে আমাদের সময়। যদি আপনি ধরেন একাত্তরে তিন বছর, একাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত তিন বছর, এর সাথে নয় বছর বারো বছর হয়, তারপর হচ্ছে আপনার এক এগারো সরকার দুই বছর, তাহলে চোদ্দ বছর সেই হিসাবে, এবং আপনার প্রায় এখানে হচ্ছে আপনার তেরো বছর, তেরো চোদ্দ হিসাব করতে গেলে আপনার প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের মতো আমরা নির্বাচন ছাড়াই ছিলাম। তার মানে আমাদের স্বাধীনতা চুয়ান্ন বছরের মধ্যে অর্ধেকটা সময় আমরা সঠিক নির্বাচন ছাড়াই ছিলাম। এবার আসেন, সঠিক নির্বাচনগুলো যদি আমরা ফলো করি তাহলে সেগুলোতে কি হয়েছে? সেগুলোতে কি মৃত ব্যক্তি এসে ভোট দেয়নি? তার মানে জাল ভোট হয়েছে। এবং ভোট ডাকাতি হয়নি? কেন্দ্র দখল হয়নি? হয়েছে। তার মানে আপনি সঠিক নির্বাচন বলতে কি বোঝেন? আমি সঠিক নির্বাচন বলতে বুঝি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার কেন্দ্রে দখল হবে না, আমার ভোটকে অন্য কেউ দেবে না, মৃত ব্যক্তি এসে ভোট দেবে না, ঠিক আছে। তো এখন আপনি স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, প্রায় ত্রয়োদশ নির্বাচন পর্যন্ত সবগুলো ভোটে আপনার জাল ভোট দেওয়ার প্রবণতা ছিল, কেন্দ্র দখল করার মারামারি, কেন্দ্র দখল করা মারামারি, এই জিনিসগুলো ছিল। তো আসলে আমরা এখন তরুণ প্রজন্ম, এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা কেমন নির্বাচন চাই? আমরা এমন একটা নির্বাচন চাই যে নির্বাচনটা হবে অবাধ, সুষ্ঠু, কেউ কেন্দ্র দখল করবে না, তারপর হচ্ছে কেউ ভোট জালিয়াতি করবে না, কেউ জোর জবরদস্তি করবে না, প্রত্যেকে তার স্বাধীনভাবে স্বাধীন ভোটটা দিতে পারবে। আর এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন ব্যবস্থা নিয়ে আসছে, বা বর্তমান বাংলাদেশের এখন যে রাজনৈতিক অস্থিরতা আছে, এই রাজনৈতিক অস্থিরতায় আপনি কি মনে করেন আদৌ আবার যখন নির্বাচন হবে একই ব্যক্তি বা নির্বাচন কেন্দ্রগুলোতে সেম কোনো সমস্যা হবে না?
এই গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? পারবেন না। যার কারণে আমি বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের জাতীয় সরকার গঠন করা হোক। যেমন জাতীয় সরকার গঠন করার ক্ষেত্রে আমরা বিভিন্ন যেমন পিনাকি বা অন্যান্য আপনার বিভিন্ন আপনার সোশ্যাল অ্যাক্টিভিটি যারা আছে তাদের কাছ থেকে ভিন্ন ভিন্ন মতামত আমরা পাচ্ছি। তো আমরা যদি সেই মতামতগুলো বিশ্লেষণ করি তাহলে দেখি যে ধরেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, তারপর হচ্ছে বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি করে, তারপর হচ্ছে তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে, এভাবে বর্তমান বাংলাদেশের যতগুলো রাজনৈতিক চেনা মুখ আছে সবগুলো চেনা মুখের মাধ্যমে তিনশো আসনের আপনার একটা জাতীয় সরকার যদি আমরা গঠন করি, এই জাতীয় সরকার পাঁচ বছর ক্ষমতায় থেকে এই পাঁচ বছরের ভিতরে তারা জনগণের কল্যাণে কাজ করুক, জনগণের উপকারে কাজ করুক, তারপরে গিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি আপনার নির্বাচনে আমরা যেতে পারি। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।